হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। বাংলা ইন্ডাস্ট্রির সম্মান যেভাবে তলানিতে এসে ঠেকেছে, বিশ্বাস করুন বাংলা সিনেমা দর্শক হিসাবে সেটা দেখতে এবং সেটা নিয়ে কথা বলতে খুব খারাপ লাগছে। একটা সময় ছিল যখন বাংলার শিল্পীদেরকে সম্মান করা হতো, সেটা যে কোনো শিল্পর সঙ্গে সে যুক্ত হতে পারে, গায়ক, গায়িকা, রাইটার, ডাইরেক্টর, অভিনেতা, অভিনেত্রী, তাদের বেসিক সম্মান ছিল। কিন্তু আজকে তারা সম্মানটাকে হারিয়ে ফেলেছে এবং তার দোষ না বাংলা ইন্ডাস্ট্রি নিজেরই। এটা নিয়ে আমরা এর আগে ভিডিওতে অনেকবার কথা বলেছি। যতদিন আপনি আপনার ঘরের লোককে নিজে সম্মান না করবেন, ততদিন বাইরের লোক আপনার ঘরের লোককে সম্মান করবে না, এটা হতে পারে না। কেন এই কথা বলছি আপনারা সবাই জানেন যে কালকে একটা ঘটনা ঘটে গেছে। মিমিদি তিনি বনগাঁয় পারফর্ম করছিলেন, গ্রামে গিয়ে তিনি পারফর্ম করছিলেন। এবার মাঝখানে পারফরমেন্সের মাঝখানে জাস্ট পারফরমেন্স শুরুই হয়েছে, তারপর একজন স্টেজে ওঠে এবং স্টেজে উঠে সে পারফরমেন্সটাকে বন্ধ করে দেয়। মিমিদিকে বলে যে আপনি বাড়ি চলে যান। দর্শককে বলে যে মিমিদিকে দেখা হয়ে গেছে আপনাদের, উনি আর পারফর্ম করতে পারবেন না, উনি এবার বাড়ি চলে যাবেন। কারণ তখন অলরেডি বারোটার ওভার হয়ে গেছিল এবং তাদের কাছে নাকি বারোটা অবধি পারফর্ম করার বা পারফর্ম করানোর সময় ছিল। তারা ওইভাবেই পুলিশের থেকে সেরকম ধরনের নিয়ম কানুন পেয়েছিল বা সেরকম অর্ডার পেয়েছিল যে বারোটার পর মাইক বাজানো, গান চালানো এগুলো করা যাবে না। এবার এই যে জিনিসটা হলো, একটা পারফর্মারকে, যদিও মিমিদি যা গান গাইছিল আমি শুনছিলাম এক দুটো লাইন যেটুকু খবরে আর কি এসছে, সেই গান গাওয়ার আগে বা স্টেজে ওঠার আগে একবার দুবার তো মিমিদিরও ভাবা উচিত ছিল যে তার গলা সম্বন্ধে তিনি কতটা অবগত, সেটা মানে আমি জানি না, তার গান গাওয়ার আগে একবার দুবার তো নিজেই ভাবা উচিত ছিল। তো যাই হোক, এবার এই যে জিনিসটা আজকে ফিল্ম ইন্ডাস্ট্রি এই জায়গায় কেন দাঁড়িয়ে, আজকে কি করে একটা মানুষের ঔদ্ধত্য হয়, সাহস হয়, তিনি স্টেজে উঠে একটা সিঙ্গারকে অথবা একজন অ্যাক্ট্রেসকে, অ্যাক্টরকে ওইভাবে ইনসাল্ট করে স্টেজ থেকে নামিয়ে দেবেন? কারণ আমরা সেই সম্মানটা দেখাইনি কোনোদিন। আমরা বলতে মানে ইন্ডাস্ট্রি নিজে কোনোদিন সেই সম্মানটা দেখায়নি ইন্ডাস্ট্রিকে, ইন্ডাস্ট্রি অ্যাক্টর অ্যাক্ট্রেস তাদের প্রতি। আমরা দেখেছি একটা ফেস্টিভ্যাল উইন্ডো পেলে কিভাবে সবাই মিলে হামলে পড়ে এবং কিভাবে কাদা ছেটাছেটি করা হয়, কিভাবে প্রত্যেকে একে অপরের গায়ে কাদা ছেটায়, একে অপরকে কিভাবে নিচে নামাবে সেই ধান্দা করে। বাংলা সিনেমার মান আগে কি ছিল, এখন কি হয়েছে, বাংলা সিনেমার মার্কেট কোথায় এসে দাঁড়িয়েছে, কোন তলানিতে বাংলা সিনেমা দাঁড়িয়ে আছে, কতটা জলে দাঁড়িয়ে আছে, সেটা আমরা অ্যাজ রিভিউয়ার জানি। এবং সেটা খালি রিভিউয়ার না, দর্শকও এখন জানে। বাংলা সিনেমা লোক হলে দেখতে যেতে চাইছে না, তাদের মধ্যে কোনো নতুনত্ব চেষ্টাও সেরকম দেখতে পাচ্ছি না, যে হলে নিয়ে যাওয়ার যে চেষ্টা সেটাও তাদের মধ্যে দেখা যাচ্ছে না। কখনো সিনেমা ব্যান হয়ে যাচ্ছে, কখনো সিনেমা চলতে দেওয়া হচ্ছে না, কখনো হল পাওয়া যাচ্ছে না, বাইরের থেকে সিনেমা এসে এখানে রাজত্ব করে যাচ্ছে কিন্তু বাংলা সিনেমা চলছে না। বাইরের সিনেমার যারা যারা প্রডিউসার তাদের এই সাহসটা আজকে আমরা তৈরি করে দিয়েছি যে না ভাই, তোমরা এসে বলতে পারো যে আমরা নো শো মানে নো শো শেয়ারিং এ যাবো, কোনো শো কোনো হল শেয়ারিং হবে না। হিন্দি সিনেমা, সাউথের সিনেমা আজকে এই কথাটা বলতে পারে, তার কারণ আমরা, এবং আমরা সেটা নিয়ে বাংলা ইন্ডাস্ট্রির লোকজন আর কি, সেটা নিয়ে লেখালেখি এই সেই ব্যাস ওই, সেটাকে যে চেঞ্জ করতে হবে তার কোনো মাথা ব্যথা নেই। তাহলে বাংলার আর্টিস্টদের সম্মান কে কিভাবে করবে, যেখানে বাংলার আর্টিস্টরা নিজেদেরকেই মানে নিজেরাই নিজেদেরকে সম্মান করে না। এবার এই যে জিনিসটা হয়েছে, এই জিনিসটার মধ্যে ভুল কার? যিনি এই পুরো শোটাকে প্রেজেন্ট করছে অর্গানাইজার তার, নাকি মিমিদির? অ্যাকচুয়ালি জানেন ভুলটা দুজনেরই। প্রথমে আসি যিনি এই জিনিসটা করেছে তার কথায়। একটা মানুষের এই সাহসটা কোনোদিন হতে পারে না, এই জিনিসটা পুরোপুরি ভুল জিনিস যে একজন আর্টিস্টের প্রোগ্রাম চলছে, আমি মাঝখানে এসে জিনিসটাকে বন্ধ করে দেবো। দর্শকের জন্য এসছে, পাবলিক ফিগার, তারা দর্শক দেখতে চাইছে, সেটা দর্শকের সাথেও মানে সেটা জাস্টিফিকেশন করা হয় না, এবং সেটা আর্টিস্টের যে একটা সম্মান তার সঙ্গেও জাস্টিফিকেশন করা হয় না। সেই জিনিসটা করা এবং তার জন্য কতটা সাহস লাগে, তার মানে নিশ্চয়ই তার ব্যাকআপ আছে, তিনি জানে যে আমি এটা করতে পারি, তাকে সেই সাহসটা দেওয়া হয়েছে, তাই সে করছে। এবং রাজনীতি শিল্প এই দুটো যেভাবে মিলেমিশে একাকার হয়ে গেছে, তারপর এটাই হওয়ার ছিল, কারণ এই দুটো জিনিস এক জায়গায় আসা যায় না, দুটো জিনিস এক জায়গায় আসতে পারে না। আমরা আগে বিদেশি সিনেমাতে বা বাইরে বহুবার দেখেছি, বাইরে বহুবার দেখেছি যে এরকম রাজনীতি সিনেমা সেই দুটো জিনিস মাঝে মাঝে মুখোমুখি হয়েছে, সংঘর্ষ হয়েছে, কিন্তু কোনো জায়গাতে তারা না এভাবে মিলেমিশে তালে গলে একাকার হয়ে যায়নি যে আজকে যে ইচ্ছা এসে একটা সিনেমা ব্যান করে দিতে পারে, আজকে যে যে ইচ্ছা এসে একটা সিনেমা তুলে দিতে পারে, আজকে যে ইচ্ছা এসে বলতে পারে সিনেমাটা রিলিজ হবে না কালকে। এখানে ভালো ডাইরেক্টর নেই, ভালো প্রোডাকশন হাউস এখানে এসে কাজ মানে কাজ করতে চাইছে না, এদের রুলস রেগুলেশনস, এদের যা জিনিসপত্র এত বেশি টাকা চার্জ করছে, এর বাইরের কোনো প্রোডাকশন হাউস এখানে এসে কাজ করতে চাইছে না, বলছে না শুটিং করবো না এখানে, তার থেকে ভালো আমরা বাইরে শুটিং করে নিই। সেই জিনিসটার জন্য এই মানুষটা আজকে ওই মানে উদ্ধত্ত হয়েছে এই কাজটা করার, সেই সাহসটা তাকে কেউ দিয়েছে, নিশ্চয়ই দিয়েছে, নাহলে তার এত বড় সাহস তো হবে না। এবং আসছি এবার মিমিদির কথা। দেখুন বাংলা সিনেমা রিভিউ করি, মিমিদির সিনেমা এসছে, রিভিউ করেছি এর আগে, তার মানে এটা নয় যে তার কাজটাকে আমি ঠিক বলবো। আপনি যদি খবরটা পুরো শোনেন দেখবেন ওখানে বলছেন যে মিমিদির আসার কথা ছিল সাড়ে দশটায়, তিনি স্টেজে ওঠেন পৌনে বারোটায়। ওয়াই? এবং এটা বারবার যে হয়েছে সেটা আমরাও তো দেখেছি, অ্যাজ আ দর্শকও তো আমরা দেখেছি। দেখবেন আমরা যখন ছোট ছিলাম, যখন কোনো পাড়ায় কোনো মানে ফাংশনে কোনো পুজোয় বড় কোনো স্টার আসতো, হয়তো আসার কথা রাত নটার সময়, সব দর্শক নটার সময় ভিড় লাগিয়ে বসে আছে সেই বড় স্টারকে দেখবে বলে।
কিন্তু তার আসার কোনো নাম নেই। যে হোস্ট করছে বা যে অ্যানাউন্স করছে সে বারবার একটাই কথা বলে, আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আমাদের মধ্যে। ভাই নটা থেকে দশটা, সাড়ে দশটা, এগারোটা বেজে গেছে, তখনও লোকটা অ্যানাউন্স করে যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যে তিনি চলে আসবেন। তিনি প্রমিস করেছেন আমি উঠে এক ঘন্টা দেড় ঘন্টা থাকবো। এলো, দুটো কথা বললো, পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট তিনি স্টেজ থেকে হাওয়া। দর্শককে ঠকানো হয়েছে বহুদিন ধরে। আজকে এই যে মিমিদিকে বলা হয়েছে যে আপনি সাড়ে দশটায় ঢুকবেন, আপনি বারোটা অব্দি প্রোগ্রাম করবেন, উনি পৌনে বারোটায় ঢুকছেন স্টেজে। কেন? একটা প্রফেশনাল আর্টিস্টের প্রফেশনালিজম কি নেই যে সাড়ে দশটা মানে সাড়ে দশটা? তার কি এই জিনিসটা করা হয় না? এমন তো না মিমিদি বিশাল বড় কাজ করছে, প্রচুর কাজ ভাই, টাইম হচ্ছে না, এরকম তো নয়। তিনি আগে থেকেই জানতেন যে সাড়ে দশটা থেকে স্টেজে উঠতে হবে, তাহলে কেন তিনি পৌনে বারোটায় উঠছেন? এই জিনিসটা খালি এই প্রথমবার নয়, আর্টিস্টরা এটা প্রত্যেকবারই করে নিজের ভ্যালুটাকে বাড়াবার জন্য, হাইপটাকে বাড়াবার জন্য। ভাই দশ মিনিট পনেরো মিনিট আধ ঘন্টা হতেই পারে, তারাও মানুষ, সেখানে আমরা ম্যানেজ করতেই পারি। কিন্তু সাড়ে দশটা থেকে পৌনে বারোটা, এই যে আমি এক্সাম্পলটা দিলাম, আমরা পাড়ায় কত এরকম হয়েছে বারবার দেখি। আমরা সবাই গিয়ে যখন একটু ছোট ছিলাম আর কি, সবাই গিয়ে বসে থাকতাম যে আসবে দেখবো, এক ঘন্টা দু ঘন্টা বাড়ি চলে আসতাম। পড়াশোনা ছিল, মায়ের রান্না বান্না থাকে, বলে না চল বাড়ি চল, না দেখেও চলে আসতে হয়েছে অনেকক্ষণ, কারণ তারা এক ঘন্টা দেড় ঘন্টা লেটে স্টেজে এসছে। তো একটা আর্টিস্টের প্রফেশনালিজম কি এটা বলে না যে তাকে অন টাইম স্টেজে আসতে হবে, দর্শককে এন্টারটেইন করতে হবে? এবং এই জিনিসটা হওয়ার পর তিনি এফআইআর করেছেন, এবং আমি জানি না মানে কতদিন আর এই এফআইআর, এই লেখালেখি, ফেসবুকে লেখালেখি, সোশ্যাল মিডিয়াতে কথা বলা, খবরের চ্যানেলকে কথা বলা, এগুলো তাদের জন্য কন্টেন্ট মাত্র। তাদের তার জন্য বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা কোথাও গিয়ে উন্নত হবে না। এবং এই যে অর্গানাইজাররা বলছিল না বারোটার পর পারমিশন নেই তাই জন্য বন্ধ করে দিয়ে, ওগুলো ফালতু কথা, ঠিক আছে। বারোটার পর যদি মাইক বন্ধ হয়ে যেত সব জায়গায় তাহলে তো হয়েই যেত, তাহলে তো আমরা ভাবতাম যে আমরা খুব ভালো জায়গায় আছি, পুরো শুধরে গেছে। বারোটার পর থেকে মাইক চালানো শুরু হয় এখানে। তো এই যে কথাটা, পুলিশ পারমিশন পেয়েছি তারপরে মাইক চালানো যাবে না, ভাওতাবাজি, ওইটা লেট করে এসছে এবং সেটা ইগোতে লেগেছে বোধহয় কোথাও গিয়ে, এবং তারপরে জিনিসটা হয়েছে, তারপর এফআইআর। এবার দেখা যাক কি হয়। কিন্তু আমি প্রত্যেককে, মানে আমি সিরিয়াসলি বলছি, বাংলার আর্টিস্টদেরকে এবং বাংলার যে প্রোডাকশন হাউস, গিল্ড, ফেডারেশন, এদেরকে সত্যি না এবার এটার একটা স্ট্রিক্ট রুলস আনা উচিত। সেটা শুধু আর্টিস্টদের জন্য নয়, সেটা যারা আর্টিস্টদেরকে শোতে নিয়ে যাচ্ছে, শোতে ডাকছে, তাদের জন্য কিছু স্ট্রিক্ট রুলস এন্ড রেগুলেশন থাকা উচিত। এবং খালি সিনেমা ব্যান করা, সিনেমা হবে না, হল পাবে না, এই জিনিসগুলোর থেকে বেরিয়ে না এবার একটু বড় ভাবতে হবে, যাতে আর্টিস্টরাও কোথাও গিয়ে রাস্তায় আসে, মানে প্রপারলি একটা রাস্তায় চলে তারা, তারাও তাদের মনমানি যাতে না করে, দর্শককে তারাও যাতে না ঠকায়, সেই জিনিসটা এবার না তাদের দেখা উচিত। যে ভাই আজকে বাংলার আর্টিস্টদেরকে বাইরে নিয়ে গিয়ে বা একটা জায়গায় অনুষ্ঠান করতে নিয়ে গিয়ে এই জিনিসটা করা হচ্ছে, আপনি ভাবুন বাংলাতেই এটা হচ্ছে, যখন বাংলার বাইরে তিনি যাবেন পারফর্ম করতে, তাহলে সেখানে তার সম্মানটা কোথায়? সেখানে তো বারবার তাকে বলা হবে তো এই অ্যাক্টর মানে অ্যাক্ট্রেস তাকে স্টেজ থেকে নামিয়ে দেওয়া হয়েছিল। এবার এই জিনিসটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য অপমানিত তো, খালি কারণ মিমিদি শুধু একজন অ্যাক্ট্রেস নয় তো, তিনি বাংলা ইন্ডাস্ট্রিকে রিপ্রেজেন্ট করে সব জায়গায় গিয়ে। তো সেখানে তাকে তার কিছু ডেকোরাম আছে অ্যাজ আ আর্টিস্ট, কোনো প্রোগ্রামে টাইমে যাওয়া, সেখানে টাইমে স্টেজে ওঠা, সেখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, সেগুলোকে মেনে প্রপার শো কে অর্গানাইজ করছে, কে আছে তার পেছনে, সেগুলো দেখে যাওয়া। খালি টাকা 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 টাকার পেছনে ছুটে গেলাম এবং তারপরে এরকম ইনসাল্ট হয়ে ঘরে চলে এলাম, সেগুলো যাতে না হয়। এবং এটাও দেখা উচিত যে আমি কোন শোতে যাচ্ছি, সেখানে কি অর্গানাইজ করছে, কি আছে না আছে, সেই জিনিসগুলো সেই অর্গানাইজার, সেখানে তাদেরও না একটা বেসিক যে জিনিস সেটাকে মাথায় রাখতে হবে যে দর্শক দেখতে এসছে, সারা সন্ধ্যা থেকে তারা নটা থেকে বা দশটা থেকে তারা অলরেডি বসে আছে একটা আর্টিস্টকে দেখবে বলে, তাকে পনেরো মিনিট তুমি স্টেজে রেখে তাকে তুমি বার করে দিলে সেটা দর্শকদেরও অপমান করা, সেই জিনিসটা তাদেরও মাথায় রাখতে হবে। আমি জানি না এই সাবজেক্ট গুলো নিয়ে অনেকেই কথা বলে না, কেন বলুন তো? কারণ এর মধ্যে পলিটিক্স যুক্ত আছে, এই যে যে কথাগুলো আমি বললাম, ঠিক আছে, অনেকে ভয় এগুলো নিয়ে কথা বলে না। আমার আমি সবসময় সব ইস্যু নিয়ে কথা বলার চেষ্টা করি, হ্যাঁ কোনোটা নিয়ে কথা বলতে পারি, কোনোটা নিয়ে কথা বলা হয় না, সে সময়ের জন্য হতে পারে, কাজের জন্য হতে পারে, বিভিন্ন কারণে, ভয়ের জন্য অন্তত নয়, সেটা আপনারা ভাবার কেউ ভুল করবেন না। কিন্তু সময় বা কাজের জন্য কখনো কখনো জিনিসটা স্কিপ হয়ে যায়, যে ভাই আমি দেখতে পেলাম না বা আমি জানতে পারলাম না, তারপরে হয়তো দেখলাম যে অনেক দিন হয়ে গেছে, যখন আমি জেনেছি তখন অনেক দিন হয়ে গেছে, সেটা হতে পারে। কিন্তু যখনই আমি কোনো জিনিস জানতে পেরেছি, আমার মনে হয়েছে সেটা নিয়ে কথা বলা উচিত, আমি কথা বলেছি এবং সেটা নির্ভীকভাবেই বলেছি। এই ছিল আমার বক্তব্য। বাংলার ইন্ডাস্ট্রি এরকম ভাবে তলানিতে এসে ঠেকেছে না, ভাবা যায় না, বিশ্বাস করুন। খারাপ লাগে, কষ্ট লাগে দেখতে, যেখানে বাংলার বক্স অফিসে সিনেমা ওয়ার্ক করছে না, দর্শক হলে যেতে চাইছে না, Bangla English cinema, Hindi cinema, Tamil cinema এসে রাজত্ব করে যাচ্ছে, কোটি কোটি টাকা কামিয়ে নিয়ে যাচ্ছে, সেখানে এখানে এক কোটি টাকা দু কোটি টাকা করতে গিয়ে হলুদ হয়ে যাচ্ছে পেছন। এরপরে আর সত্যি কিছু বলার নেই। এবং যারা বারবার লেগে বাংলা সিনেমার পাশে আছি, তারাই অ্যাকচুয়ালি পাশে থাকে না। আমি অনেক এরকম সিনেমা দেখতে গেছি, ইভেন আমরা সবাই এটা নিয়ে কথা বলি যে ভাই সিনেমা দেখতে গেছি, হল পুরো খালি, তা যারা লেখালেখি করছিল কালকে রাত্রেবেলা যে এই সিনেমাটা সাপোর্ট করো, তারা কোথায়? তারা তো আসতে পারতো। কোনো জায়গায় একটা টিকিট বুক হয় না বাংলা সিনেমার।
আর কিছু বলার নেই, এটুকুই বলার ছিল। হয়তো একটু বড় হয়ে গেল ভিডিওটা, একটু বেশি কথা বলে ফেললাম, কারণ আমার ভিডিও তো স্ক্রিপ্টেড হয় না যে আমি স্ক্রিপ্ট লিখে আসি, কাট কাট করে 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 খালি আমার আমি যেগুলো লিখেছি সেগুলো বলি, যেটা আমার মনে আসে সেটাই বলার চেষ্টা করি। এবং এবার এই জিনিসটা আপনারা কিভাবে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.